গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. এখন বাজে হচ্ছে সাড়ে আটটা, আর আমি এই যে আজকে অমিতের ছুটি রয়েছে, তো ওই জন্য স্নান টান করে জাস্ট এই আসলাম। আর আজকে সকালবেলায় মাথায় শ্যাম্পু করে নিয়েছি, যেহেতু ছুটি ছিল সময় পেয়েছিলাম, আর জলের স্পিডও ভালো ছিল, ওই জন্য ভাবলাম সকালবেলা তাহলে শ্যাম্পু করে নিই। আর সবথেকে বড়ো কথা রান্নার বেশি চাপ ছিল না আজকে, কারণ আজকে ওই বাড়ি থেকেই বেশিরভাগ তরি তরকারি আসবে, শুধু মাংসটা এই বাড়িতে হবে। আর সকালবেলায় আমাদের এই ফেনা ভাত খাওয়া হবে, তাই জন্য বেশি চাপ নেই। ওইটা ফেনা ভাতটা সাড়ে নটার দিকে বসানো হবে, আর মাংসটা করা হবে, এই দুটো কাজ। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, তারপর পূর্ণিমা, ওইদিকে মা ওই যে পুজো দিচ্ছে, আর এদিকে বাবা মেয়ে ঘুমিয়ে রয়েছে। কালকে শুয়েছে তো সেই পৌনে একটার দিকে, ওই জন্য ছুটি, ওই জন্য আর সকালে দেখানো যাচ্ছে না, বিকালে পড়তে যাচ্ছে। ওই যে ঘুমাচ্ছে ঘুমাক, আমি পুরো ফ্রেশ হয়ে নিয়ে তারপর ওদেরকে ডাকবো। হুম, নটা বাজে, চাটা খাওয়া হলো। অমিতকে ডেকে নটা না, ও নটা দশ হয়ে গেছে, চাটা খাওয়া হয়ে গেছে। অমিত গেল, মেয়ে দুধ আনতে গেছে, আর ওই বললাম তো বাবা নেই, ওই জন্য একবার দুধ নিয়ে একবার মাংস আনতে হবে, মাংস দিয়ে দুধ নিয়ে একবারে আসবে। আর কিছু কাটাকুটির কিছু নেই, শুধু মাংসের জন্য আলু আর পেঁয়াজটা কাটবো এই। আর এই যে কন্যাশ্রী ব্রাশ করে একটু বিছানা আড়ি মুড়ি ছাড়ছে, ওকে এখন একটু জল অল্প করে জলমুড়ি খাওয়াবো, তারপরে সকালবেলা আমাদের যে ফেনা ভাত হবে বললি, ফেনা ভাতটাই ওকে খাইয়ে খাওয়াবো। এখন শুধু বসে বসে এই আলু পেঁয়াজটা কাটবো মাংসের। আর ওই যে টিফিন কারিতে ওখানে দিয়ে গেছে পাট শাকের ঝোল চিংড়ি দিয়ে, চিংড়ি পাট, আর একদিকে এঁচোড় চিংড়ি ওই দিয়ে গেছে। শুধু বললাম মাংসটাই হবে, মাংসটা আসলে ওটা ধুয়ে তারপর মাংসটা করা হবে। এখন এই যে আলু পেঁয়াজটা কাটি বসে বসে। আর মেয়ের ওখানে একটু মুড়িটা জল মুড়িটা ভিজিয়ে দিতে দিয়েছি, একটু নরম না হলে তো খাবে না, ওই জন্য ওটা ভিজুক, ততক্ষণ আমি এটা কেটে নিই, তারপরে খাওয়া মানে খাবো। আর মা হয়ে যাচ্ছে পূর্ণিমা, ওই জন্য পুজো দিতে দেরি লাগছে, অনেকক্ষণ হয়েছে পুজো দিতে গেছে। আমি যখন স্নান করতে হ্যাঁ যাই তখন মানে আটটার সময় ঢুকেছে, এখনও পুজো দিচ্ছে। পূর্ণিমা না পাঁচে টাচি পড়বে, পটি পেয়েছে, দাঁড়াও নিয়ে আসে, ওই জন্য পুজো দিতে টাইম লাগছে, এখনও পাঁচালি পড়ছে বসে বসে। চলো এই পটি থেকে বসিয়ে দিই। কি কি আছে?
কোনো সিন নেই, কোনো সিন নেই,
সকাল সকাল ফেনা ভাত, ঘি, আলুর চোখা, আলুর চোখা না টমেটো আলু সিদ্ধ মাখা, দারুণ।
হবে না, হবে না ওসব। হ্যাঁ, তোরা কি রে, পরে বলছি।
চলো অমিত বেরোবে, তাড়াতাড়ি করে খেয়ে নিই, ও বেরিয়ে যাবে।
এই আর কি মারলাম।
ও এই এখন বাজে হচ্ছে সাড়ে এগারোটা, এখন রেডি হয়ে নিয়েছি। এখন যা গরম তো গরম, তার মধ্যে বাইরে যা রোদ্দুর না, ভাবলেই যেন কীরকম লাগছে। এই গরম রোদের মধ্যে এখন মেয়েকে নিয়ে যেতে হবে বেলুড়ে, মানে নাচের ক্লাসে, ম্যামের বাড়িতে নাচের ক্লাস আছে আজকে, সে নাচের ক্লাসে যেতে হবে। আসলে ওদের জুলাই মাসে আবার একটা স্টেজ পারফরমেন্স আছে, প্রোগ্রাম হয়েছে, তো তার জন্য প্র্যাকটিস করাবে। এবার বিকালে তো যায়, কিন্তু ওই ওটা তো এমনি ক্লাস হচ্ছে, কিন্তু নাচের জন্য মানে প্রোগ্রামের জন্য তো নাচ আলাদা করে তুলতে হবে। এবার এখন যেহেতু ওদের ছুটি চলছে, ভ্যাকেশান আছে, সামার ভ্যাকেশান, তার জন্য দিনের বেলায় তো সবাই ফ্রি থাকবে, ওই জন্য হচ্ছে দিনের বেলায় ক্লাসগুলো করলে তাহলে ওই এমনি নর্মাল ক্লাসে নর্মাল ক্লাস করতে পারবে, তাহলে এই প্রোগ্রামের ক্লাসগুলো তাহলে এগিয়ে যাবে। ওই জন্য স্কুল খুললে তো করতে পারবে না, তখন আবার চাপ হয়ে যাবে সবারই পড়াশোনা, ওই জন্যই যে এই ছুটিতে ওই ক্লাস মানে প্রোগ্রামে নাচটা তুলিয়ে দেবে, তার জন্যই সকালবেলা মানে আজকে থেকে স্টার্ট হচ্ছে, তো এই আজকে যেতে বলেছে। আজকে বৃহস্পতিবার হয়েছে, তাই এখন রেডি হয়ে গেছে, ও স্নান টান করে পুরো রেডি করে নিয়েছি, এই এখন বেরোবো। আমিও রেডি হয়েছি, যাচ্ছি এখন। চলো, যা গরম বাইরে, গরমের থেকে বেশি এত রোদ্দুর না এখন, মানে বলার মতো না, বিশাল রোদ্দুর। যাই হোক, যেতে যখন হবে তো যেতে বলেছে যখন, তো যেতে তো হবে, নাচের প্রোগ্রাম আছে যেহেতু। হয়েছে হয়েছে হয়েছে, চলো আস্তে আস্তে জুতোটা পরো। এই আমরা যাচ্ছি আর হেঁটে হেঁটেই, মানে এখান থেকে না জেল দিতে হবে না গরমে, বিটি রোড অব্দি হেঁটেই যাবো, কারণ অমিত নেই, অমিত গেছে একটু বেরিয়েছে, ও আস্তে আস্তে বারো সাড়ে বারোটা একটা বাজবে, ওই জন্য হেঁটে হেঁটে বিটি রোড যাবো, তারপর ওখান থেকে অটো অটো করে যাবো, অটো অটো করে যাবো ওখানে।
জেলটা দিয়ে নে, জেলটা দিয়ে নে, জেলটা দি, জেলটা দি।
চলো বেরাচ্ছি, বেরিয়ে তারপর আবার কথা হবে পরে। চলো হ্যাঁ করে তো
অটো করে রথতলা নামলাম, তো এখানে দেখি রথের যে কাজকর্ম সব চলছিল। এখানেই তো যে সব থেকে বড় রথটা বেরোয় রথতলা থেকে, সেই রথটা এখানে তৈরি হচ্ছিলো। তো আজকে কি ছিল জানি না, কিন্তু আবার ওই পুজো করছিল রথের ওখানে, তো আমি একটুখানি ক্লিপ তুলেছিলাম। তো এখন এই যে ম্যামের বাড়িতে চলে এসেছি। তো আর এখন এই যে সবাই বসে রয়েছে, যারা যারা প্রোগ্রাম করবে তারা সবাই এসছে, এক এক করে সবাইকে প্র্যাকটিস মানে নাচটা তোলাচ্ছে। আর এবারে মেয়ে একাই নাচ করবে, মানে এর আগে তো গ্রুপে করেছে, দুজনে তিনজনে করেছে, কিন্তু এবারে একাই করবে। তো এই যে ওকে নাচটা তোলাচ্ছে, যে গানে নাচ করবে সেই গানে নাচ তোলাচ্ছে, অল্প অল্প করে তোলাবে, একদিনে তো হবে না, একটু একটু করেই দেখাচ্ছে। তো এখন এই যে তুলিয়েছে, এখন দুজনে একসাথে নাচটা করছে। আর আমি সেটাই ভিডিও করে নিয়েছি, কেন বাড়িতে তো প্র্যাকটিস করাতে লাগবে, তো সেই জন্য ভিডিও করে নিয়েছিলাম একবারে।
এই এইমাত্র আসলাম ওই যে এরকম আর এরকম ওইটা থাপ থাপ করতে হবে এরকম করে।
হুম দুষ্টু। যাই হোক, কটা বাজে এখন? বাজে হচ্ছে পুরো দুটো পঁচিশ বাজে, আমরা এসেছি দুটো দশ মতন।
ও মা, দুটো কটা দেখো।
হ্যাঁ, এসে ফ্রেশ ট্রেশ হয়ে জাস্ট ওকে খাওয়াতে বসলাম। আমরা চলে এসেছি, কিন্তু এখনো অমিত আসেনি, ও খেয়ে নি, পড়ে যাও পড়ে যাও,
বকেছো কেন গাড়ি ওইখান থেকে? তুমি তুমি ওখানে বকেছিলে কেন গাড়ি ওইখান থেকে?
দুষ্টু করছিল তাই জন্য। যা বসো না বসো।
নড়াচড়ি করতে পারি তো, এরকম করছিল ওই যে আমার গরম লাগছিল তাই।
আচ্ছা ঠিক আছে,
বকলে কেন? বকলে আমি তো ইচ্ছে করে করিনি।
আচ্ছা ঠিক আছে, সরি, ঠিক আছে। যাই হোক, ওই খাওয়াতে বসেছি, এখন অমিত আসেনি, আমরা চলে এসেছি, ও এখনও ট্রেনে আছে। যাই হোক, ওকে খাইয়ে নি, তারপরে পরে কথা হচ্ছে।
একটু কাজে গেছিলাম গো।
কোথায় দেখে কি এনেছে এর মধ্যে?
এর মধ্যে কাজ, এর মধ্যে কাজ, এইটা নাও,
ওটাতে কিছু নেই,
এটা কি?
তালের শ্বাস,
এটা সেই বরফ।
তাহলে শ্বাস।
তালের শ্বাস, হ্যাঁ তাহলে ফ্রিজে রেখে দাও, দেখতে হেভি লাগবে।
হুম,
ওই যে বাইরে এই দিক দিয়ে হবে না, এই দিক দিয়ে হবে না, এই দিক দিয়ে যা, পাপা এদিকে রেখে দেবে। ওটা রেখে দে, রেখে দে, পরে রেখে দেবো। খা, এটা তো খাবি তো, এখনই তো ওই নিচে রেখে দে,
ও মামা কোথায় রাখবো? নিচে রাখবো।
আর খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নাও, আসো খেয়ে নাও বাবা।
সোনা শুয়ে পড়েছিস বাবা?
হুম।
সারা দিল তো।
আয় সোনা, পেয়ারা খাবি আয়।
তেঁতুল মাখা ছিল, এখন পেয়ারা মাখা হবে। আমরা খাই, আমার তো খায় না, ওই জন্য পেয়ারা মাখা হবে। এই যে তালের শ্বাস দাও যেটুকু একটা।
তালের শ্বাস?
হুম, তালের শ্বাস খাও।
আয় না বাবা।
ও মা, বাবাকে দিয়ে আসো তো।
বাবা জেঠুর সাথে মেসি।
মা গ্রিন ডে
ডিউল্যাক্স অ্যাড দিচ্ছে।
জামাটা দেখ।
মা লিচুর গোড়ায় পোকা থাকে না বলো?
হ্যাঁ হ্যাঁ, পোকা থাকে।
দেখেছো?
সবগুলো এখন দেখলেই।
ওই ঝুড়িটা দাও, ঝুড়িটার মধ্যে খোসাগুলো ফেলো। দাও তো।
এটার মধ্যেই ফেলি না।
তুই কি ইয়ে করে আছিস? মানে
আগে তুমি জেনে আসো কি বলে, তারপরে।
না
ঘুরতে বেরাস না।
না, ওদেরকে পারমিশন দেয় না যদি বেরোনো।
ও মা
পাকামি করে ছাদের মধ্যে স্কুলে দোতলা ছাদ তো, হ্যাঁ ছাদ আছে এটাতে।
তাহলে উঠবো না।
খবরদার উঠবি না।
ও মা, তালের শ্বাসটা বাবাকে দিয়ে আসো।
পিস করে আটিস।
এগুলো শোন,
সোফা শুদ্ধ দিলে।
এই তো
ঠাকুরকে যখন দেবে না যে কোনো আম,
এটা তো চোখলা ছাড়া আমি আমি
কাটবা, পিস পিস করে দিয়ে দেবা।
চালাইলে ভালো হয় না।
এই তো তোমার আমার অমিত
লেদা লেদা
খাওয়ার পরে এখন আমাদের ফলাহার চলছে।
কি কি খেলা বলো? লিচু খেলা, তাল শাঁস খেলা, পেয়ারা মাখা, আম। উফ, প্রোটিন ভরে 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 আসছে।
উফ। আবার দেখো, আবার দেখো প্রোটিন কিরকম হয়ে আসছে, আবার দেখো।
কি মানে?
পিসে মানে মটরশুঁটি।
পটল না মটরশুঁটি।
আর মটরই মারলাম।
মোল্লা।
দেখি বাটিতে কিছু আছে?
তোমরা কি করছো? ওই হলুদ হলুদ গুলো
আর কিছু আছে?
না দিয়ে
দিল না?
দিয়েছে, এক টুকরো দিয়েছে, তোমরা দু টুকরো দাও।
আসো, ভালো করে দেবো।
টেস্টি।
কিভাবে খায়?
কেটে গেছে। তোমার হাতে কি আবার ওটা ট্যাটু করা নাকি?
দেখো না, দাদাকে খোদা করে রেখেছে।
তুই কবে আমার
হ্যাঁ বন্ধ করছি। ওহ, একটার পর একটা এই খাইতে খেতে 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 পুরো চারটে বেজে গেল। যদিও আমরা খেয়েছি আজকে দেরি করে, তাও চারটে বেজে গেছে। এই যে এখন বললাম একটুখানি শো ঘন্টা মতন, তারপরে উঠে পড়তে যাবে। চলো এখন কী করবো, আমি একটু রেস্ট নিই, বিকেলবেলা কথা হচ্ছে। এই আমি দাসো।
না তাড়িয়ে দিচ্ছি না।
কি অবস্থা?
না না, সাতটা বাজে, আমার বরটা আমার বাড়ি আছে, সময় হয়ে যাবে।
আরে দাঁড়া রে ভাই,
সেই তোমার বর তো অনেক দূরে থাকে।
চলে ঢুকে চলে আসে না বল।
হ্যাঁ হুম, সেই হচ্ছে কথা।
বলি না চলে গেছে,
না কথা বলি ও।
মুডে আছিলাম,
রাগ করেছে।
টাটা। যাবি আমাদের বাড়ি? কবে যাবি?
কি যেন বলছে পিসি মাসির সাথে রাগ হয়েছিল।
কথা বলছেন আমার সঙ্গে। কবে যাবি আমার সঙ্গে আমাদের বাড়ি?
কি যেন হয়েছে।
কবে যাবি মা বলে দাও, বলো একদিন ছুটি থাকলে যাবো, বলে দাও।
হ্যাঁ এসো।
ঝাল দেখো, কি ঝাল।
তোমার কালকে ক্যাম্পে যাবো, তাই মাসি এসেছিলো দেখা করতে, মানে বদ্দে।
বাটি
তখন চা খাওয়া গেছে সবার। আমি শুয়েছিল দেরি করে, মা শুয়েছিল তাই উঠলো, তাই এখন চা খাচ্ছে। এখন পুরো সাড়ে ছটা বাজে। চা খেয়ে তারপর আজকে ও মোনাকে দিয়ে আসবে পড়তে।
ও না আমাকে বাড়ি অতীত মানুষ।
চা খাবে মোনা? চা থাকবে না তাহলে, না বললো তো।
যা রিঙ্কু খাবে না, একটু খা রিঙ্কু।
ওই নিমকিগুলো না, মানে কি বলতো, মুখ মেরে দেয়, ওই তো ইয়ে দেওয়া থাকে, কি বলে ওগুলোতে, ডালডা না, আরে হ্যাঁ সোডা দেওয়া থাকে, মুখ মেরে দেয়।
ডালডা সোডা।
হ্যাঁ
হুম
ঠিক আছে, হ্যাঁ আমার ভালো, এগুলো ভালো। হ্যাঁ হ্যাঁ চা খাবো না, চা খায় না, নিমকি খাচ্ছে। কে ও খেয়েছে? রাখো ওখানে রাখো। পুচু খেয়েছে?
প্রচুর খা নিয়ে এসছি।
আবার নিয়ে এসছে এতক্ষণ পরে? সত্যি?
ইয়ে যেন রাখতে দাও, রাখতে দাও,
হুম, তো গরম থাকে তো খাওয়া যায় না।
হ্যাঁ এখন তা যাওয়ানোর জায়গাও নেই। ফ্রেশ হয়ে না তারপর দেখছি সোনাই কালকে ক্যাম্পে যাবে, তাই অমিত ওকে চেস্ট খাওয়াচ্ছে।
দরকার ছাড়া কোনো কিছু ইউজ করবি না, ঠিক আছে?
চেস্ট এই কে কেএফসি যে চিকেনগুলো হয় না, যে চেস্ট থাকে চিকেনের, যে চেস্ট পিস, মানে পিসটা থাকে যে চেস্টের, ওইটা কেএফসির মতন করে ফ্রাই করে আমাদের সোদপুর স্টেশনে, বেশ দারুণ লাগে।
কি হয়েছে ভাইনি? কোমরটাই লাগিয়েছে তো না
ওটাই আমরাও খেয়েছি এর আগে, অনেকবার গেছি। তো ও বলেছে খাবে, কালকে চলে যাচ্ছে, তাই নিয়ে গেছিলো খাওয়ানোর জন্য, কিন্তু ওখানে এত ভিড় আর জায়গা থাকে না দাঁড়ানো, ঠিক মতো খাওয়া যায় না গরম, ওই জন্য খায়নি, নিয়ে এসছে। তো ওর ওকে তো চেস্ট নিয়ে এসছে, আর বাকি কী নিয়ে এসছে দেখি।
জামা কাপড় ছাড়বি, একটাখানি গেঞ্জি বার করবি, ঠিক আছে, পরবি।
সোনাইয়ের জন্য চেস্ট আর আমাদের জন্য চাউমিন নিয়ে এসছে।
পরের দিন সকালবেলা যখন তুই ইউনিফর্ম পরবি বা যাই করিস না কেন, পরবি যখন জামাটা খুলে সাথে সাথে প্লাস্টিকের মধ্যে না পারলেও এই অ্যাটাচির তলায় রাখবি।
তাছাড়া কোথাও যায়নি ও, আমি সোনাইকে নিয়ে বেরিয়েছিল, তো নিয়ে এসছে।
আর অ্যাটাচিগুলো জামা কাপড়গুলো ব্যাগগুলো সবসময় মাথার পাশে রাখবি, ছড়িয়ে ছিটিয়ে কিন্তু রাখবি না, আমি বারবার বলে দিচ্ছি।
আসো।
আসার সময় পাঁচটা যেন টি শার্ট থাকে, এই গেঞ্জি, এই যে প্যাকেটে লেখা আছে টি শার্ট পাঁচটা, এখানে এখানেই থাকবে।
বন্ধ করো ওইগুলো, বাবার ফোনে যদি দেখো
এই যে টি শার্ট লেখা আছে,
কালকে যাবে তারিখ সব কিছু করে।
আর এই যে এখানে হাফ প্যান্ট চারটে, এখানে তিনটে আছে, একটা তুই এখানে থাকবে।
সাইকেলটা ঢুকিয়ে দিয়েছো? মেয়েকে তো আবার আনতে যেতেই হতো আমি তাহলে।
হ্যাঁ ভুলে ঢুকিয়ে দিয়েছি, ভুলছি, এ ভুল যাচ্ছে।
হুম
আমি বুইলা গেছিলাম।
এখন বাজা হচ্ছে নটা, মেয়ের পড়া হয়ে গেছে। ওই আমি যাচ্ছিলো, তাই আমি বললাম চলো আমি একটু যাই, তাই যাচ্ছি। আর যাচ্ছি দেখে ওই সোনাই কালকে যাবে, অন্ধকার এখানটা, কালকে সোনাই যাবে, ওই জন্য কটা লাড্ডু আনতে বলবো, সকালে টিফিনে দিয়ে দেবে, ওই জন্য একবার অর্ধেক আট লাড্ডু নিয়ে আসি। তাই একটুখানি মিষ্টির দোকানেও ঢুকবো, যে লাড্ডু নিয়ে আসতে যাওয়ার জন্য।
তাড়াতাড়ি আয়।
এগুলো গলে যাবে তো।
বলে যাবে তো, ও তো দুটো নিয়ে নি এখনো তো, ও তো দাদা খাবে, নাহলে খাওয়া হচ্ছে না তো,
ও খাবে এখন একটা।
ও
না খেয়ে নি। বাবা এমন করলো,
কোনটা নিবি? অরেঞ্জটা নিবি না এটা নিবি?
ছ্যাঁকা লেগে গেল।
আমি এটা নেব না,
মা তোমারটা রেখে দাও রাতের বেলা, না কালকে, কালকে। হ্যাঁ তুই সবুজ
এই তো রয়েছে অরেঞ্জ।
এটা কোন ফ্লেভার?
আমারটা
পিস্তা।
রেখে দে, এখন খাবি না।
খাবি?
না না এখন আর কিচ্ছু খাবো না, তুমি খাও, তুমি খাও।
খাও ভাই।
অরেঞ্জ খাবো, মিক্স ফ্রুট খাবো।
চুমুতে গোপাল নিয়ে নে,
আরে কোনো চুমু খায়
দে,
দিয়ে দাও,
এখন খাস না।
এটা রেখে দে,
আমি ফ্রিজে রেখে দিই। চাটে কেন রে?
দে এখানে দে।
ঠিক আছে।
ও তোমাদের ওই প্লাগের তারটা ওইখান থেকে বের করে।
হ্যাঁ আমি
টাটা।
হ্যাঁ বল, সাবধানে থাকবি করে দে।
আমি
বল সাবধানে যাবি, সাবধানে থাকবি, দুষ্টুমি করবি না।
এই সাদাটা ছেড়ে পরে দেখছি।
হুম
আমি দিয়ে
এই যে সাদা কেবিন,
না,
হুম
ওই যে উপরে।
কিলো
হ্যাঁ, ওকে পরে দেখছি,
থাক।
কবে কবে এসে
পর্দা মর্দা খোলার পরে।
তুমি এখন
নিয়েছিল?
ভালো খেতে কিন্তু এত গা ভর্তি না, পেট ভর্তি যে গা গোলাচ্ছে এটা খেলে।
হ্যাঁ, একটা গা গোলাচ্ছে।
এই তুমি আমাকে দিলা কেন? বলছি খাবো না,
ভালো হাতে ধরো, ভালো করে ধরো, ভালো করে ধরো, দু
ভালো করে ধর, ভালো করে ধর।
তাও খেতে।
হাতে ধরো, দু হাতে ধরো। বিছনা
শোনাই ভালো করে থাকবা, ঠিক আছে?
এরকম বলো না মা, আমি টেস্ট করলাম। আমি টেস্ট
আর পাবে না কালকে।
যাচ্ছে একটু, ব্যাগ খোলা যাচ্ছে।
হুম
যাচারা তো ব্যবস্থা করছে, নিচে দিয়ে হাত দিয়ে দিয়েছে তো।
এটা করে দিস না।
নিশ্চয়ই টাটা কথা সুন্দর করে
আমাকে পেপসি বলে।
হয়েছে। এবার যা রেখে আসো বাইরে। আর একটা দেখো, একটা একটা বোতল, একটা নর্মাল বোতল নিয়ে এসো মেয়ের জন্য।
ওইদিকে তাকা, ওই দেখ।
চলো কালকে সোনাই ক্যাম্পে চলে যাবে, পাঁচটা দশ পনেরোতে বেরোবে, তো ওই জন্য আজকে সব টাটা গুড নাইট হয়ে গেল আর কি। আর
টাটা বড় আবার গোল্লা টুডে, আবার গোল্লা টুডে, আবার গোল্লা টুডে।
বদ্দি আর দাদা যাবে ওই শিয়ালদা থেকে, ওখান থেকে ট্রেনে উঠবে।
আমার দিকে তাকা বন্ধুরা।
দুষ্টু শিয়ালদা থেকে ট্রেনে উঠবে, তো শিয়ালদা অবধি, শিয়ালদা অবধি পৌঁছে দেবে না ওই যাবে চাঁদ, মানে ওরা চাঁদপাড়া যাচ্ছে ক্যাম্পে, তো শিয়ালদা অবধি যাওয়ার কথা, এবার জানি না বদ্দি হয়তো যেতেও পারে চাঁদপাড়া। তো যাই হোক ওই একবারে বেরোবে পাঁচটার সময়, তো ওই জন্য সকালবেলা গোপু আবার কোথায় থাকবে, ওই জন্য আজকে গোপু সোনা আমাদের এখানে শোবে, তো নিয়ে এসেছি। তো যাই হোক চলো আজকের মতন ব্লগটা তাহলে এখানে শেষ করছি। ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। তো সবাইকে আজকের মতন গুড নাইট, টাটা।
আমার গুড নাইট।
দুষ্টু, good night, tata.
Good night, tata.